তার ওসি তদন্ত জাকির, যাকে সরাসরি ভিডিওতে দেখা গেছে যে তাইম ভুইয়া নামে একজন যুবককে আহত অবস্থায় নিয়ে যাওয়ার সময় তাকে ঠান্ডা মাথায় বুকের মধ্যে বন্দুক ঠেকিয়ে গুলি করে হত্যা করে, পরবর্তীতে তাকে আবারও নির্যাতন করে তার মৃত্যু নিশ্চিত করে এবং তার সাথে অন্যান্য অফিসাররা যারা ছিল, এই ব্যাপারে এই মামলাতে তাদের বিরুদ্ধে আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে অভিযুক্ত আবুল হাসানকে গ্রেপ্তার করা হয়। তাকে আগেও ট্রাইব্যুনালে উপস্থিত করা হয়েছিল, আজকেও করা হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে তথ্য উদ্ঘাটন করতে চাই যে নির্মম হত্যাকাণ্ড বাংলাদেশে তারা ঘটিয়েছেন, তার সবচাইতে বড় পার্টটা ছিল যাত্রাবাড়িতে এবং সেখানে সে ওসির দায়িত্বে নিয়োজিত ছিল। কিভাবে, কার নির্দেশে, কোন কোন অফিসারদের মাধ্যমে এই গণহত্যাটা তারা সংগঠন করেছেন, কে এটা নির্দেশদাতা ছিল, কারা কারা সম্পৃক্ত ছিল এবং কেন তারা এরকম নির্মমতার আশ্রয় নিয়েছে, এই বিষয়টি তথ্য উদ্ঘাটনের জন্য, গোলাবারুদ কোথা থেকে এসেছে, কত রাউন্ড গুলি তারা ব্যবহার করেছে, এইসব ব্যাপারে তথ্য উদ্ঘাটনের জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি চেয়েছি। একদিনের জন্য অফিস চলাকালীন সময় তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি আদালত দিয়েছেন। আগামী 15ই ডিসেম্বর তাকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের তদন্ত সংস্থার কাছে নিয়ে যাওয়া হবে। এর বাইরে আবুল হাসানের এই মামলাতে আমরা সময় চেয়েছি যে তদন্ত প্রোগ্রেস আদালতের কাছে জানানোর জন্য আগামী 1 মাস, 2 মাস সময় আমরা চেয়েছিলাম, আদালত 1 মাস পরে এই প্রোগ্রেস জানানোর জন্য ডেট দিয়েছেন। 30শে জানুয়ারি এই মামলার পরবর্তী তারিখ থাকবে, যেটা যাত্রাবাড়ির ওসিদের ব্যাপারে। এই ছিল আজকের দিনের মোটামুটি প্রসিডিং। পাশাপাশি আমরা একটা জিনিসে আদালতের কাছে মৌখিকভাবে আবেদন করেছিলাম, সেটা হচ্ছে যে আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে অনেক পুলিশ অফিসার দায়িত্বে ছিলেন, দায়িত্বে থাকেন, কিন্তু যখনই ওয়ারেন্টটা ইস্যু হয় তারপরের থেকে তাদেরকে আর পাওয়া যায় না। সুতরাং এই যে পুলিশের যাদের এই ওয়ারেন্ট কার্যকর করার দায়িত্বে আছে, তারা আদালতের আদেশ পাওয়ার পরে তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছেন কিনা, এই ব্যাপারে ওয়ারেন্টগুলোকে কার্যকর করার ব্যাপারে তারা কী ধরনের পদক্ষেপ নিয়েছেন, এইটা জানানোর জন্য আমরা প্রেয়ার করেছি এবং আদালত বলেছেন তারা এই ব্যাপারে একটা আদেশ দেবেন যে আদালতের আদেশ পাওয়ার পরে আসামিদের গ্রেপ্তার করা বা না করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি ভূমিকা, সেই ব্যাপারে 7 দিনের মধ্যে একটা রিপোর্ট দেওয়ার জন্য আদালত বলেছে।
মিস্টার চিফ প্রসিকিউটর, আপনাদের কি এটা মনে হচ্ছে যে অনেকে আসলে এই ক্ষেত্রে পালিয়ে যেতে সহযোগিতা করছে? এক। আরেকটি প্রশ্ন হচ্ছে, আমরা আদালতের মধ্যে দেখলাম যে আইওকে খানিকটা ভর্ৎসনা করলেন।
প্রথমত আমরা যেটা বলবো যে পালিয়ে যাবার ব্যাপারে আমরা অনেক অফিসারকে দেখেছি যারা দায়িত্বে ছিলেন, কিন্তু যখনই আদালত থেকে ওয়ারেন্টটা ইস্যু হলো, তারপর থেকে তাদেরকে পাওয়া যাচ্ছে না। গণমাধ্যমে তথ্যটা সম্প্রচারিত হওয়ার পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যাদের এই গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার দায়িত্ব, তাদের উচিত ইমিডিয়েটলি অ্যাকশনে যাওয়া। সেটা যেহেতু বারবার এটা দেখছি যে ব্যাহত হচ্ছে, আসামিরা পালিয়ে যাচ্ছে, আমরা তো ডেফিনেটলি বলবো যে এটা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা ভূমিকা।